লোহিত রক্তকণিকার উৎপাদন, গর্ভাবস্থায় সহায়তা, শিশুর বৃদ্ধি এবং বিকাশ, শিশুদের সঠিক মস্তিষ্কের বিকাশ, অসুস্থতা বা পুনরুদ্ধারের সময় সহায়তা, টিস্যু বা টিস্যু মেরামত উন্নত করতে এবং সাধারণ স্বাস্থ্য বৃদ্ধির জন্য folic acid অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে B-9 Syrup, যার জেনেরিক হচ্ছে folic acid. এটি আমাদের রক্তে লোহিত রক্তকণিকা বৃদ্ধি করতে সহায়তা করে, শিশুদের বৃদ্ধি এবং বিকাশ সহায়তা করে, শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়তা করে, তাছাড়া আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। B nine syrup. B nine syrup হলো একটি পুষ্টিকর সম্পূরক যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে folic acid, vitamin B nine, যার ঘনত্ব প্রতি পাঁচ মিলিতে two point five milligram. Folic acid হলো জলে দ্রবণীয় বি ভিটামিন, যা বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপের জন্য, বিশেষ করে কোষ বিভাজন, ডিএনএ সংশ্লেষণ এবং লোহিত রক্তকণিকা গঠনের জন্য অপরিহার্য। এই সিরাপটি প্রায়শ ফোলেটের ঘাটতি নিরাময় বা প্রতিরোধ করার জন্য নির্ধারিত হয়, বিশেষ করে শিশু, গর্ভবতী মহিলাদের এবং বর্ধিত পুষ্টির চাহিদা সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে B-9 Syrup এর ব্যবহার।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে B-9 সিরাপের ব্যবহার। প্রথমে বলা হচ্ছে ফোলেটের ঘাটতি। B-9 Syrup সাধারণত ফোলেটের ঘাটতি চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যা খারাপ খাদ্যাভ্যাস, কিছু রোগ যেমন সিলিয়াক রোগ অথবা ফোলেটের শোষণে হস্তক্ষেপকারী ওষুধের কারণ হতে পারে। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, লোহিত রক্তকণিকা উৎপাদনে folic acid গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর অভাবে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া সৃষ্টি করতে পারে, যা অস্বাভাবিকভাবে বড় লোহিত রক্তকণিকায় তৈরির বৈশিষ্ট্য। B-9 এই অবস্থায় সংশোধন করতে সাহায্য করে। গর্ভাবস্থায় সহায়তা। গর্ভবতী মহিলাদের প্রায়শ বিকাশমান ভ্রূণের নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধ করার জন্য folic acid গ্রহণের পরামর্শ দেওয়া হয়। যদিও B-9 Syrup শিশুদের জন্য উপযুক্ত, এটি গর্ভবতী মহিলাদের জন্য নির্ধারিত হতে পারে যারা ট্যাবলেট গিলে খেতে পারে না। অর্থাৎ B-9 সিরাপটি যেহেতু লোহিত রক্তকণিকায় কাজ করে থাকে, সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের জন্য তাদের ভ্রূণের শিশুর বিকাশে রক্তকণিকা প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে এই সিরাপটি তারাই খেতে পারবে যারা ট্যাবলেট খেতে পারে না, তাদের জন্য এই সিরাপটি অপরিহার্য। শিশুর বৃদ্ধি এবং বিকাশ। শিশুদের সঠিক মস্তিষ্কের বিকাশ এবং সামগ্রিক বৃদ্ধির জন্য folic acid অত্যাবশ্যক। B-9 Syrup তাদের পুষ্টির চাহিদা পূরণে সাহায্য করে, বিশেষ করে যদি তাদের ওজন কম হয়, ক্ষুধা কম থাকে অথবা অসুস্থতা থেকে সেরে উঠেছে। অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখা যায় শিশুদের ওজন কম, তাদের ক্ষুধা থাকে না এবং যে কোনো অসুস্থতা থেকে সেরে উঠেছে, সেই ক্ষেত্রে যদি এই B-9 সিরাপটি খাওয়ানো হয় তাহলে শিশুর পরবর্তী বৃদ্ধি এবং বিকাশ খুব দ্রুত হয়ে থাকে। অসুস্থতা বা পুনরুদ্ধারের সময় সহায়তা। সংক্রমণ, অস্ত্রোপচার বা দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সেরে ওঠা ব্যক্তিরা টিস্যু মেরামত উন্নত করতে এবং সাধারণ স্বাস্থ্য বৃদ্ধির জন্য folic acid সম্পূরক থেকে উপকৃত হতে পারেন। অর্থাৎ অর্থাৎ যাদের অস্ত্রোপচার হয়েছে, অসুস্থতা রয়েছে দীর্ঘদিন ধরে, তারা এই তাদের অসুস্থতা থেকে পুনরুদ্ধার পেতে বা পরবর্তীতে সুস্থ থাকার জন্য এই folic acid যুক্ত B nine সিরাপটি খেতে পারে। এই পর্যায়ে আমরা বন্ধুরা জানবো ডোজ কিভাবে খেতে হবে। B nine সিরাপের ডোজ রোগীর বয়স, ওজন এবং চিকিৎসা অবস্থার উপর নির্ভর করে। স্বাস্থ্যসেবা প্রদানকারী নির্দেশনাবলী অনুসরণ করা গুরুত্বপূর্ণ। শিশুদের জন্য সাধারণ ডোজ প্রায় দিনে একবার টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম থেকে ফাইভ মিলিগ্রাম পর্যন্ত হয়ে থাকে। প্রয়োগ কীভাবে খাওয়াতে হবে? খাবারের সাথে বা ছাড়াই নেওয়া যেতে পারে। সঠিক ডোজের জন্য সঠিক পরিমাপের চামচ বা কাপ ব্যবহার করতে হবে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা বিষয় জানবো, যে সতর্কতা আমাদের আমাদের অবশ্যই জানা দরকার। যেমন B nine Syrup শুরু করার আগে সর্বদা একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, বিশেষ করে গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের ক্ষেত্রে। অর্থাৎ যেসব মহিলাদের এই সিরাপটি খাওয়ার প্রয়োজন, সেই সিরাপটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলাপ করবে। এবং শিশু যাদের ঘাটতি রয়েছে অথবা বিভিন্ন সমস্যা রয়েছে ফলিক অ্যাসিডের, সেই ক্ষেত্রে এই সিরাপটি যখন খাওয়াবে তখন অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে তাকে এই সিরাপটি সেবন করাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি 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 ভাব, ক্ষুধাহ্রাস ইত্যাদি। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে B nine Syrup হলো একটি কার্যকর folic acid সম্পূরক, যা স্বাস্থ্যকর লোহিত রক্তকণিকা উৎপাদন, বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে, বিশেষ করে শিশু এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে। এর তরল রূপ এটি তাদের জন্য সুবিধাজনক করে তোলে যাদের ট্যাবলেট কিনতে অসুবিধা হয়। সমস্ত সম্পূরকের মতো এটিও নিরাপত্তা এবং কার্যকারিতা নিশ্চিত করার জন্য একজন চিকিৎসকের নির্দেশনায় গ্রহণ করা উচিত। অর্থাৎ আমরা যে কথাগুলো উল্লেখ করেছি, অর্থাৎ যাদের লোহিত রক্তকণিকার সমস্যা রয়েছে এবং বিশেষ করে গর্ভ অবস্থায় ব্রণের যে বিকাশ হওয়ার জন্য অবশ্যই যে গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে অবশ্যই এই সিরাপটি খেতে হবে। যদিও ফলিক অ্যাসিডযুক্ত ট্যাবলেট রয়েছে, যারা ফলিক অ্যাসিডযুক্ত ট্যাবলেট খেতে পারেন না তাদেরকে অবশ্যই সিরাপ খাওয়াতে হবে। এবং আমাদের সবারই এই folic acid দরকার, সেটা নবজাতক থেকে শুরু করে বয়স্ক সকলের জন্য। সুতরাং আমরা এই সিরাপটি খেতে পারি। B nine Syrup সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যদি কোনো মেডিসিন সেবন করতে চান অথবা সেবন করাতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করুন অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করাবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে মেডিসিন সেবন করাবেন না। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি নিজে উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষ যারা রয়েছে, যাদের এই ধরনের সমস্যা রয়েছে, তারা তাদের উপকারে আসতে পারে। সুতরাং আপনি আপনার টাইমলাইন থেকে টাইমলাইন থেকে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই লোহিত রক্তকণিকা আমাদের বা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন, সুতরাং আমাদেরকে folic acid খেতে হবে। এবং গর্ভাবস্থায় যারা রয়েছেন তাদের ব্রণের বিকাশের জন্য, সুস্থ বিকাশের জন্য অবশ্যই folic acid খাওয়া দরকার। সেক্ষেত্রে গর্ভবতী যারা রয়েছেন তারা যদি ট্যাবলেট খেতে না পারেন তাহলে অবশ্যই আপনাকে সিরাপ খেতে হবে। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফিজ।